বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান প্রশান্ত মহাসাগর।
যার আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ।
এই মহাসাগরটির আয়তন এতটাই বিশাল যে এর মধ্যে পুরো স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। পৃথিবীর গভীরতম সাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। এই মহাসাগর সহ্য করেছে ৩১৫টির বেশি পারমাণবিক বিস্ফোরণ। Gian bangla বিডির এই পর্বে আলোচনা করা হবে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। প্রশান্ত মহাসাগরের আয়তন ১৬ কোটি ৫২ লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় ৩২% ও মোট স্থলভাগের প্রায় ৪৬%। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত। দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত প্রায় ২০,০০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্বের পাঁচটি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। Singapore, Hong Kong, Manila, Panama, Yokohama, Sydney, Bangkok, Los অ্যাঞ্জেলেসের মতো সর্ববৃহৎ শক্তিশালী অর্থনৈতিক অঞ্চলগুলো এই মহাসাগরের তীরে গড়ে উঠেছে। বিশ্বের সর্ববৃহৎ মহাসাগরটির গড় গভীরতা প্রায় ৪,০০০ মিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকার প্রথম পাঁচটির স্থান এই মহাসাগরে। পৃথিবীর সবচেয়ে গভীরতম অংশ মারিয়ানা ট্রেঞ্চ উত্তর পশ্চিম মহাসাগরীয় এলাকায় অবস্থিত। এর গভীরতা ১১,০০০ মিটারেরও বেশি। অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে দিলে শৃঙ্গের ওপর প্রায় ৩ কিলোমিটার পানি থাকবে, যা ১৩টি বুর্জ খলিফার উচ্চতার চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগরে ২৫,০০০-এরও বেশি দ্বীপ রয়েছে। এর মধ্যে সবচেয়ে রহস্যময় দ্বীপ হল ইস্টার দ্বীপ। এটি দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এখানে রয়েছে শত শত পাথরের মূর্তি, যেগুলোর প্রতিটির ওজন প্রায় ৮০ টন করে। এই মূর্তিগুলো কারা, কখন, কিভাবে বানিয়েছিল তা আজও অজানা। প্রশান্ত মহাসাগরের তাপমাত্রা মেরু অঞ্চলে -১ ডিগ্রি সেলসিয়াস ও বিষুবীয় অঞ্চলে ৩২ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল, পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার জন্য গড়ে প্রায় ০.৫২ কিলোমিটার আয়তন হারাচ্ছে। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে আশ্চর্যজনক স্থান হল আলাস্কা উপসাগর। আলাস্কা উপসাগরের যে জায়গায় বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেই স্থানটির নাম হল মিটিং অফ টু সিজ।
এই স্থানের জলরাশির পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি, আরেক দিকের পানি গাঢ় নীল। খালি চোখে দেখলে মনে হয় দুইটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারো জল একে অপরের সাথে মিশে না। এর কারণ হল বেরিং সাগরের হিমবাহ গলা স্বচ্ছ পানি প্রশান্ত মহাসাগরের পানির চেয়ে অনেক কম লবণাক্ত। তাই পানির উপাদান ও ঘনত্বের পার্থক্য থাকায় দুইটি উৎসের পানি সহজে মিশতে পারে না। প্রশান্ত মহাসাগরে আরেকটি রহস্যময় স্থান হল জাপান ও বনিন দ্বীপের মধ্যবর্তী ড্র্যাগন ট্রায়াঙ্গেল। সাগরের যে এলাকায় ড্র্যাগন ট্রায়াঙ্গেল অবস্থিত তাকে বলা হয় ডেভিলস সি বা শয়তানের সাগর। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সেসবের হদিস পরবর্তীতে আর পাওয়া যায়নি। প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে চলে গেছে আন্তর্জাতিক তারিখ রেখা, যার জন্য একই স্থানে রেখার এক পাশে মঙ্গলবার হলে ঠিক অন্য পাশে তখন সোমবার। প্রশান্ত মহাসাগরের নামকরণ করা হয়েছে এই মহাসাগরের শান্ত স্বভাবের জন্য। কিন্তু মানুষ এই মহাসাগরকে ক্রমেই অশান্ত করে তুলেছে। এই মহাসাগরটিকে সহ্য করতে হয়েছে ৩১৫টিরও বেশি পারমাণবিক বিস্ফোরণ, যার মধ্যে ১৯৩টি ফ্রান্স, ৬৭টি যুক্তরাষ্ট্র, ৬টি যুক্তরাজ্য এবং
বাকিগুলো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য যৌথভাবে বিস্ফোরণ ঘটায়।
এসব কারণে স্থানীয় দ্বীপবাসী দীর্ঘমেয়াদী তেজস্ক্রিয়তার শিকার হয়েছে। অনেক দ্বীপ আজও বসবাসের অযোগ্য হয়ে পড়ে আছে। দীর্ঘমেয়াদী প্রভাব পড়েছে সমুদ্রের জীবজগৎ ও পরিবেশের ওপর। মানুষের প্রতিনিয়ত দূষণের ফলে এখানে সৃষ্টি হয়েছে গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ বা ভাসমান প্লাস্টিকের দ্বীপ। বিশেষজ্ঞদের ধারণা, এখানে ১৫০০ কোটিরও বেশি প্লাস্টিক বর্জ্য আছে, যা ২০৩০ সাল নাগাদ ২০০০ কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে।
এইসব প্লাস্টিক বর্জ্যের তিন ভাগের এক ভাগ সরাসরি ভূমি থেকে নিক্ষেপ করা হয়েছে।
এভাবে দূষণ চলতে থাকলে প্রশান্ত মহাসাগরের বাস্তুসংস্থান একেবারেই ভেঙে পড়বে।